বগুড়ায় মাদক কারবার ও আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটছে। তিনজনকে কুপিয়ে জখম করার পাশাপাশি ভাঙচুর, লুটপাট ও আগুন দেয়া হয় বেশ কিছু বাড়িঘরে। দুপুর আড়াইটা থেকে বিকাল চারটা পর্যন্ত শহরের চেলেপাড়ায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে নারুলি ও সান্ধারপট্টি এলাকার মধ্যে মাদক কারবার ও আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। এর জেরে দুপুরে নারুলি এলাকার কয়েকজন যুবক বটতলা মোড়ে সান্দারপট্টির তিন যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। পরে সান্ধারপট্টি এলাকার শতাধিক মানুষ ধারালো অস্ত্র নিয়ে নারুলি এলাকায় হামলা চালায়। এ সময় প্রায় ত্রিশটি বাড়িতে ভাঙচুর, বিশটি ঘরে অগ্নিসংযোগ ও লুটপাট চালানো হয়। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সবকিছু নিয়ে লুটপাট করে বাড়িতে আগুন লাগিয়ে দিছে। আমরা শুধু জীবন নিয়ে বের হয়েছি বাড়ির মধ্যে থেকে।
বাড়ি ঘরে আগুন লাগাই দিছে। তারপরে আমার গাড়ি ভাঙচুর করছে।
যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তারা আনুমানিক পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এখানে অবস্থান করেছে। খুব দ্রুত এসে তারা এই কিছু বাড়িতে অগ্নিসংযোগ সহ ক্ষয়ক্ষতি করে তারা দ্রুত এলাকা ত্যাগ করেছে। শনাক্ত করে আইনগত ব্যবস্থা করব। এরপরেও যদি আমরা এজাহার পাই তার আলোকেও আমরা আইনগত ব্যবস্থা নেব।